এ বন্ধু, কালীগঞ্জের মুসলমান, ফেরাউন নিজেকে খুদা দাবি করতেন, নিজেকে খুদা দাবি করতেন, কিন্তু আসিয়া বলতেছেন, না না রে ফেরাউন না, তুমি কিভাবে খুদা হও আমার তো বুঝে আসে না। তোমার নাকের কোনো ঠিক নাই, তোমার চোখের কোনো ঠিক নাই, নাক সেন্টারের কোনো ঠিক নাই। হযরত আসিয়াকে কত নির্যাতন করেছে। দলান কুটার অভাব ছিল না, অট্টালিকার অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, মান মর্যাদার কোনো কমতি ছিল না। যদি একবার বলতো আমার স্বামীকে আমি কুদা মানি, তাহলে তামাম পৃথিবী হযরতে আসিয়ার পায়ের নিচে এনে রাখতো ফেরাউন, ঠিক কিনা বলেন? হযরতে ফেরাউন, হযরতে আসিয়া বলতেছেন, না না, আমি একজনের উপর ঈমান এনেছি। কার উপর ঈমান এনেছো তুমি বলো তো আসিয়া, বলো। ও আমার প্রাণের স্ত্রী, তুমি একটু বলো কার উপর তুমি ঈমান এনেছো? হযরত আসিয়া বলতেছেন, পয়গাম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খুদার উপর আমি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। হযরতে আসিয়া যখন এই কথা বললেন, ফেরাউনের মাথা নষ্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে দেশের প্রেসিডেন্ট যত বড় খারাপ না থাকে, যত যত দুর্নীতিবাজ না থাকে, কিন্তু প্রেসিডেন্টের সাঙ্গু পাঙ্গুরা সামসারা কিন্তু সবচাইতে বেশি খারাপ থাকে, জঘন্য থাকে, ঠিক কিনা বলেন? ফেরাউন দৌড় দিয়ে যখন হামানের কাছে গিয়েছে, দোস্ত আমি কিভাবে কুদাগিরি করব, আমার কুদাগিরি তো টিকবে না, আমার কুদাগিরি টিকবে না, আমার ঘরের স্ত্রী আমাকে কুদা হিসাবে মারে না, আমি কিভাবে কুদাগিরি প্রকাশ করব, কি করা যায় রে দোস্ত, কি করা যায়? হামান বলতেছেন, দোস্ত তুমি যাও, তোমার স্ত্রী আসিয়াকে কি করো, তুমি তাকে সুন্দরভাবে প্রস্তাব দাও, তোমার প্রস্তাবে যদি সে রাজি না হয়, তোমার সংসদের ভিতর, তোমার কাঠগড়ার ভিতর তাকে তুমি আসামির কাঠগড়ায় দাঁড়াই করে দাও, দাঁড়া করে দাও। হযরতে আসিয়াকে যখন ডাকা হলো, আসিয়া, এ আসিয়া প্রাণের স্ত্রী, একই সাথে উঠা বসা করলাম, একই বিছানায় শুইলাম, একই সাথে চলাফেরা করলাম, আমাকে একটু কুদা মানো, তোমার তামাম জিন্দিগির তামাম পিছনের যতদিন তুমি দুনিয়াতে থাকবা, আরাম আয়েসে থাকবা, রাজরানীর মতো থাকবা। আসিয়া বলে, আমার এইসব রাজরানীর দরকার নাই, দুনিয়ার চাকচিক্যতার দরকার নাই। ফেরাউন আসিয়াকে যখন মরুভূমির প্রান্তরে দুষ্ট কাফেরদেরকে নিয়ে পরামর্শ সাপেক্ষে যখন মরুভূমির প্রান্তরে উত্তপ্ত বালি কণার ভিতরে চিৎ করা শোয়াইয়া, চিৎ করে শোয়াইয়া, হযরতে আসিয়াকে যখন উত্তপ্ত বালু কণার ভিতরে এ ফেরাউন হাতের মাঝে পেরাক মারলো, ডান হাতের মাঝে পেরেক মারলো, বাম হাতের মাঝে পেরেক মারলো। পেরেক মারার পর বলতেছে, আসিয়া রে, একবার তুমি আমাকে কুদা হিসাবে মেনে নাও, তোমাকে আমি মাফ করে দিব। আসিয়া বলতেছে, না না, আমি যে কুদাকে মেনেছি, যার উপরে আমি ঈমান এনেছি, তিনি হলেন আমার কুদা, তোমাকে আমি কুদা মানতে পারি না, আমার জীবন চলে যাবে, আমার যৌবন চলে যাবে, এই মুহূর্তে যদি আমি দুনিয়ার জমিন থেকে চলেও যাইতে হয়, এ ফেরাউন তুমি কান খুলে শুনে নাও, আমার ঈমান আল্লাহর উপর ঈমান এনেছি, মুসা নবীর উপর ঈমান এনেছি, আমি ঈমান ছাড়তে পারবো না। এই জন্য রে কালীগঞ্জের মুসলমান, একটা মহিলা হয়ে তাদের ঈমান যদি এত দামি হইতে পারে, কালীগঞ্জের মুসলমান তারা ঈমানকে বিক্রি করে নাই, ঈমানকে বিক্রি করে নাই। হাতের ভিতর পেরেক ডাবায় দিল, পায়ের ভিতর পেরেক ডাবায় দিল। যখন নমরুদ ফেরাউন যখন বলতেছে, আসিয়া রে আমাকে একটু কুদা মারো, আমাকে একটু কুদা মারো, আমি তোমাকে মুক্তি দিয়ে দিব, মাফ করে দিব, বাঁচিয়ে দিব। হযরতে আসিয়া বলতেছেন, আমার কোনো দরকার নাই। আর আসিয়া যন্ত্রণা সহ্য করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়া বলেন, ও মালিক, আমি ফেরাউনের অত্যাচার আর সহ্য করতে পারতেছি না গো মালিক, ফেরাউনের সঙ্গী সাথীদের অত্যাচার আমি আর সহ্য করতেছি না গো মালিক। মালিক, আমাকে আপনি আপনার কাছে নিয়ে যান, জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করে দেন। মুসলমানদের দৌলত ঈমান, কিন্তু আমরা দেখা যায় সকালে ঘর থেকে ঈমান নিয়ে বের হই, বিকালে আবার আমাদের ঈমান এক জায়গায় না, প্রায় 2, 4, 5 জায়গায় বিক্রি হয়। ঠিক কিনা বলেন? আছে কিনা? সত্যি কিনা? সকালে ঘর থেকে ঈমান নিয়ে বের হই, কিন্তু দেখা যায় দুপুরে আর ঈমান খুঁজে পাওয়া যায় না। এটা কারণ কি জানেন? আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা যদি ঈমানকে রক্ষা করতে পারি, দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন, ঠিক কিনা বলেন? আর যদি আমরা ঈমান হারা হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাই, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই সমস্ত কাট্টা কাফের যারা ছিল, তারা কি ইমানদার না বেঈমান? তারা কি ইমানওয়ালা না ইমান হারা? তাদের কথা কি মানুষ এই পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত তাদের নাম নিশানা থাকবে? তাদের নামটুকু উচ্চারণ যদিও বা করে মানুষ ভালোভাবে করবে না, ঘৃণিতভাবে উচ্চারিত করবে, ঠিক কিনা বলেন? কারণ হলো এই পর্যন্ত 1500 বছর পরে আমরা আসলাম বাংলার জমিনে, এখনো পর্যন্ত কেউ দেখাইতে পারবেন আবু জাহেল কারো নাম রেখেছে, আবু লাহাব নাম রেখেছে, হামান রেখেছে, সাদ্দাত রেখেছে? কোনোদিন রাখবে না। কারণ এইগুলো হলো ঘৃণিত একটি নাম। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যথেষ্ট কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য তাদের নামটা মানুষ সম্মানের সাথে কিন্তু তারা গ্রহণ করে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, আর একটু দাওয়াত দিয়ে আমার যে আয়াত কারিম আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, আয়াত ও হাদিসকে সামনে রেখে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আমরা যারা এখন এদিক সেদিক আছি প্রত্যেকেই মেহেরবানি করে প্যান্ডেলের ভিতর চলে আসি, কারণ এই জান্নাতের বাগানের পরিবেশ আগামীকালকে ইচ্ছা করলেও করতে পারবেন না। হয়তো কারো জীবনের জন্য শেষ মাহফিল, হয়তো বা কারো জীবনের জন্য শেষ মোনাজাত হবে আজকে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রত্যেকেই চলে আসি মাহফিলের ভিতর। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে এখানে বসিয়েছেন, এটা কার ইচ্ছা? আল্লাহর কাছে শুকর গুজার করতে হবে কি? কথা বলেন, করতে হবে কি? কার কাছে শুকর গুজার করব? আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।